বত্রিশটি সিসিটিভি ক্যামেরা দিয়ে রাসমেলা সুরক্ষা ব্যবস্থা পরিদর্শন করবে পুলিশ। এদিন শেষ সময় সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখে এমনটাই জানান কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও থাকছে সিও র্যাঙ্কের একজন অফিসার, দুজন অ্যাডিশনাল এসপি, এগারো জন ডিএসপি, কুড়ি জন ইন্সপেক্টর, একশো ষাট জন এসআই এবং এএসআই, তিনশো কনস্টেবল, একশো তেইশ জন লেডি কনস্টেবল এবং পাঁচশো পঞ্চাশ জন সিভিক ভলেন্টিয়ার। যাত্রী সুরক্ষা এবং যানজট নিয়ন্ত্রণে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। আজ থেকে শুরু কোচবিহারের একান্ত উৎসব রাস উৎসব। পনেরো দিন ধরে মদনমোহন বাড়ি এবং তৎসংলগ্ন রাশিয়া ময়দানে চলবে রাস উৎসব এবং মেলা, যার শেষ মুহূর্তে সুরক্ষা ব্যবস্থা দেখতে মদনমোহন মন্দিরে উপস্থিত হয়েছিল কোচবিহার জেলা পুলিশের টিম।
আজকে থেকে রাস উৎসব শুরু হবে আর কি, তাই নিরাপত্তা হিসেবে কি ব্যবস্থা নিয়েছেন, কতজন পুলিশকর্মী থাকবে, কি কি থাকছে একটু বলবেন?
এই যেহেতু আহ, রাস উৎসব পনেরো দিন ধরে এখানে আহ, চলবে, তার সাথে একটা মেলাও রয়েছে, তো তার জন্য আমাদের পর্যাপ্ত নিরাপত্তা বন্দোবস্ত করা হয়েছে। একজন সিও র্যাঙ্কের অফিসার থাকছেন, দুজন অ্যাডিশনাল সাহেব থাকছেন, তার সাথে দশ এগারো জন মতো ডিএসপি থাকছেন, কুড়ি জন ইন্সপেক্টর থাকছেন, প্রায় দেড়শো জন অফিসার এবং সাতশো আটশো ফোর্স থাকছে, তার সাথে সাড়ে পাঁচশো মতো সিভিক ভলেন্টিয়ার থাকছে। তো এইটা যেরকম একটা নিরাপত্তা রয়েছে, তার সাথে সাথে আমাদের প্লেন ক্লোথেরও অ্যারেঞ্জমেন্ট থাকছে। এবং যেহেতু রাস মেলাটা পুরো শহর জুড়েই হয়, তো সেটার জন্য আমাদের ট্রাফিকের বন্দোবস্ত থাকছে। আমাদের পঁচিশটা নো এন্ট্রি পয়েন্ট থাকছে, সেখান দিয়ে কিন্তু টোটো এবং যে কোনো যানবাহন আর মেলার দিকে আসতে দেওয়া হবে না। তার সাথে সাথে শহরে যাতে যানজট না হয় এর জন্য আমরা হেভি গুডস ভেহিক্যাল রেস্ট্রিকশানও করছি। সেগুলো হাই রোডে আমরা যে ইয়েগুলো রয়েছে সেখানে আমরা আটকে দেব, যে ভারী যানবাহনকে আটকে দেবো। নিরাপত্তা ব্যবস্থা এর সাথে সাথে প্লেন ক্লোথ পার্টি, আমাদের অ্যান্টি ক্রাইম টিম থাকবে এবং নারী নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য উইনার্স টিম যেরকম থাকবে, আমাদের পিঙ্ক প্যাট্রোলও এখানে থাকবে।
সিসি ক্যামেরা বা নজর মিনার এ ধরনের কিছু?
সিসি ক্যামেরা সব জায়গায় লাগানো হয়েছে। আমরা সিসি ক্যামেরার এটাও খতিয়ে দেখলাম, এখানেই যেটা কন্ট্রোল রুম রয়েছে সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। এই চত্বরের জন্যই বত্রিশটা সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। এছাড়া আরও সিসিটিভি যেটা মেলাতে রয়েছে সেটাও আমাদের কন্ট্রোল রুম থাকছে এবং ওখানে একটা অস্থায়ী আমাদের থানা হয়, সেইখানে সেখানে ওটা দেখার বন্দোবস্ত থাকবে।
হুম।